হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসলাম ধর্মের একজন গুরুত্বপূর্ণ নবী ও রাসূল। পবিত্র কোরআনে উল্লেখিত দৃঢ় প্রত্যয়ী নবীদের একজন তিনি। তার নামে একটি সূরাও রয়েছে পবিত্র কোরআনে। ইসলাম ছাড়াও ইহুদি ও খ্রিস্ট ধর্মেও ইব্রাহিম আলাইহিসসালাম একজন ব্যক্তিত্ব হিসেবে বিবেচিত হয়ে আসছেন। সৃষ্টিকর্তার প্রতি তার দৃঢ় বিশ্বাস ও কার্যক্রমকে স্মরণ করে ঈদুল আজহা পালিত হয়। ইব্রাহিম আলাইহিসসালাম ও তার শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালাম ইসলামে কুরবানি ও হজের বিধান চালু করেন, যা মর্যাদার সাথে পালন করেন মুসলিমরা। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন হযরত নূহ আলাইহিসসালামের সম্ভবত এগারোতম অধস্তন পুরুষ। নূহ আলাইহিসসালাম থেকে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত প্রায় দুই হাজার বছরের ব্যবধান ছিল। হযরত নূহ আলাইহিসসালামের প্রায় দুইশো বছর পরে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের আগমন ঘটে। সাতজন নবী ছাড়া সব নবী রাসূল তার বংশ থেকে এসেছেন। তার ছেলে ইসহাক আলাইহিসসালাম থেকে বনি ইসরাইলের সূচনা। ইসহাক আলাইহিসসালামের পুত্র ইয়াকুব আলাইহিসসালাম থেকে বনি ইসরাইলের বিস্তার ঘটে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বলা হয় আবু আম্বিয়া তথা নবীদের আদি পিতা। তিনি মুসলমানদের জাতির পিতা। মুসলিম নামটি তিনি প্রথম রাখেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর প্রেমে ত্যাগ তিতিক্ষার অনন্য নজির স্থাপন করে গেছেন। আল্লাহর প্রতি তার আনুগত্য ছিল শর্তহীন, যে কারণে তার প্রাণাধিক প্রিয় পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর হুকুম পালনের জন্য কোরবানি করতেও দ্বিধাবোধ করেননি তিনি। সূরা নাহলের একশো বিশ থেকে একশো একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার প্রশংসায় বলেছেন, নিশ্চয়ই ইব্রাহিম ছিলেন সব গুণের সমাবেশকারী, সবকিছু থেকে মুখ ফিরিয়ে এক আল্লাহর অনুগত এবং তিনি মুশরিক ছিলেন না। তিনি ছিলেন তার অনুগ্রহের প্রতি কৃতজ্ঞতা প্রকাশকারী। আল্লাহ তাকে মনোনীত করেছিলেন এবং পরিচালিত করেছিলেন সরল পথে। তার ছেলে ইসহাক আলাইহিসসালাম ও তার নাতি ইয়াকুব আলাইহিসসালামের বংশধর বনি ইসরাইল নামে পরিচিত। তার বংশেই জন্ম নেয় বনি ইসরাইলের সব নবী এবং তার অপর ছেলে ইসমাইল আলাইহিসসালামের বংশে জন্ম নেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন আরবের কুরাইশ বংশে। তারা ছিল হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশধর। সে হিসেবে ইব্রাহিম আলাইহিসসালাম হলেন আরববাসীর পিতা। ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আরব বংশের ছিলেন, তাই ইব্রাহিম আলাইহিসসালাম তারও পিতা ছিলেন। এভাবে ইব্রাহিম আলাইহিসসালাম সকল উম্মতে মুহাম্মাদিরও পিতা। উম্মতে মুহাম্মাদিকে তিনি মুসলিম হিসেবে নামকরণ করেছেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, তোমাদের জাতির পিতা ইব্রাহিম, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলিম। এই আয়াত থেকে প্রমাণিত তিনি মুসলিম জাতির পিতা। তিনি যদিও বংশ পরম্পরায় সকল মুসলিমের পিতা নন, কিন্তু সম্মানের দিক দিয়ে সকলের নিকট পিতৃতুল্য। আর কোনো কোনো মুফাসসির বলেন, সকল মুসলিমকে উদ্দেশ্য করেই তাকে পিতা বলে সম্বোধন করা হয়েছে, যদিও সকল মুসলিম তার সন্তান নন। এর কারণ হল, মুসলিমদের নিকট ইব্রাহিম আলাইহিসসালামের মর্যাদা পুত্রের নিকট পিতার মর্যাদার সমতুল্য।
Sanjida Rahman, Probash Khabor.